নমস্কার, আমি লিপিকা। শুনছো? শুনতে পাচ্ছ? শুনছো? আমি তুমুল প্রেমে পড়েছি তোমার। শুনছো? শুনতে পাচ্ছ? এমন প্রেমে অনেক কাল আমি পড়িনি, এমন করে কেউ আমাকে অনেক কাল আচ্ছন্ন করে রাখেনি, এমন করে আমার দিনগুলোর হাত পা রাতের পেটে সেদিয়ে যায়নি, এমন করে রাতগুলো ছটফট করে মরেনি। গভীর ঘুম থেকে টেনে আমাকে তুমি বসিয়ে দিলে। এভাবে কি হয় নাকি? আমি হাত বাড়াবো আর এখন তোমাকে পাবো না, রাতের পর রাত পাবো না। আমি ঘুমাবো না, এক ফোঁটাও ঘুমাবো না, কোথাও যাব না, কিচ্ছু শুনবো না, কাউকে কিচ্ছু বলবো না, স্নান করবো না, খাবো না, শুধু ভাববো তোমাকে। ভাবতে ভাবতে যা কিছুই করি না কেন সেগুলো ঠিক করা হয় না। ভাবতে ভাবতে আমি বই পড়ছি, আসলে কিন্তু পড়ছি না, বইয়ের অক্ষরে চোখ বোলানো ঠিকই হবে, পড়া হবে না। ভাবতে ভাবতে আমি সেন্ট্রাল স্কোয়ারে যাচ্ছি, যাচ্ছি কিন্তু যাচ্ছি না। ঘন্টা দুই আগেই বেরিয়ে গেছি স্কোয়ারে। আমি কিন্তু হাঁটছি, কিছুই জানি না কি বেরোচ্ছি, কোথায় পৌঁছচ্ছি। এর নাম হাঁটা নয়, কোথাও যাওয়া নয়, এ অন্য কিছু।
এ কারো তুমুল প্রেমে পড়া। কিছু একটা করো, স্পর্শ করো আমাকে, চুমু খাও, শুধু ঠোঁটে নয় সারা শরীরে চুমু খাও, তুমুল চুমু খাও। অত দূরে অমন করে বসে থেকো না, উড়ে চলে এসো, উড়ে এসো, চুমু খাও। আমার ঠোঁট জোড়া ঠান্ডায় পাথর হয়ে আছে, তোমার উষ্ণতা দাও, তোমার উষ্ণতা কিছু দাও। তুমি তো আগুন, আমার অমল অনল। এসো, তোমাকে তাপাবো, তোমাকে তাপাতে দাও। শুনছো, শুনছো? এমন তুমুল প্রেমে তুমিও পড়ো না গো। ধন্যবাদ।